নমস্কার বন্ধুরা, আজ নিথিন সোনার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। নিথিন সোনাকে সঙ্গে করে আমরা পৌঁছে গেছি bolpur এর মুলুকে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘের বার্ষিক উৎসবে। সংঘের প্রাঙ্গণে ঢুকেই প্রথমে আমরা সবাই মিলে সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজকে প্রণাম করলাম। মন্দিরগুলির সামনে বিশাল প্যান্ডেল তৈরি করা হয়েছে। এখানে ধর্মীয় আলোচনা, পূজারতি, বৈদিক শান্তিযজ্ঞ মহোৎসব, ভক্তিমূলক সঙ্গীত, বাউল গান, কবিগান, নাটক, গীতিনাট্য ও যাত্রাগান অনুষ্ঠিত হয়ে চলেছে বিভিন্ন সময়। এরপর আমরা সবাই মিলে বসে ভক্তি সহকারে মহাপ্রসাদ গ্রহণ করলাম। প্রায় 10,000 ভক্ত এদিন মহাপ্রসাদ গ্রহণ করেন। তারপর আমরা পৌঁছালাম গোমাতা মন্দির, যা এখানকার মূল আকর্ষণ। এখানে প্রায় 200টি গোমাতা ও বাছুর পালিত হয়ে চলেছে। প্রথমেই আমরা দেখলাম একটা বিশালাকার গোমাতা, আর নিথিনের উৎসাহ উদ্দীপনা ছিল দেখার মতো।
হাত বোলাও তুমি, হাত বোলাও তুমি, হাত বোলাও, হাত বোলাও।
হাত বোলাও তুমি, হাত বোলাও তুমি, হাত বোলাও, হাত বোলাও।
গোমাতাদের প্রতিপালন করার জন্য প্রচুর সেবায়িত নিয়োজিত আছেন। প্রতিটি গোমাতা ও বাছুরকে উপযুক্ত খাবার ও পানীয় জলের সুব্যবস্থা দেখে আমরা বিস্মিত হয়ে গেলাম। নিথিন সোনার খুব ভালো লেগেছে আজ এখানে এসে। এগিয়ে চলুক ভারত, এগিয়ে চলুক bharat sevashram sangha। বন্যা, খরা, মহামারী, সুনামি, স্বাস্থ্য বিপর্যয় প্রভৃতি বিষয়ে পরিষেবা দিয়ে আজও বিরাট এক সেবামূলক কর্মকাণ্ডে লিপ্ত bharat sevashram sangha। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।